হ্যালো বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আজকে সোমবার আর এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা মতো। তো এখন থেকে এই যে ভিডিওটা স্টার্ট করেছি। আর আজকে কোনো ডেলি ব্লগ দেবো না। আজকে যখন এসেছি শ্বশুরবাড়ি, তো তোমাদিকে ভাবলাম যে আমার শ্বশুরবাড়িটা ঘুরে ঘুরে তোমাদিকে চারদিকটা দেখাবো, মানে আমাদের যে বাড়ি ঘর সবই দেখাবো তোমাদিকে। তো এখন কিন্তু সাড়ে পাঁচটা মতো বেজে গেছে, প্রায় সন্ধেই হব হব হয়ে গেছে। তো দেখাতে দেখাতে কিন্তু সন্ধে হয়ে যাবে। তো আমি ভাবলাম যে দুপুরবেলা খাবার পরে তোমাদিকে দেখাবো, কিন্তু এত বৃষ্টি হয় খাবার পরে, তো বাইরে তো বেরোতেই পারছিলাম না। আর চারদিকটা দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, এই যে এখনও ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। তো চলো এখন তোমাদেরকে আমার শ্বশুরবাড়িটা ঘুরে ঘুরে দেখাই। তো এইটা হচ্ছে আমাদের বাইরেটা, আর এই হচ্ছে ঘর, আর এখানে হচ্ছে উনুনশালা। আমাদের যেহেতু উনুনে রান্না হয় সেই জন্য এখানে উনুনটাও আছে। আর আমি তো কালকে রান্না করেছিলাম, তোমরা তো আগের ভিডিওটা দেখতেই পাবে যে আমি রান্না করেছি। আর এইটা হচ্ছে বাইরের দুয়ারটা। তো দুয়ারে এই যে গ্যাস ওভেন, গ্যাস সবই আছে, তার কারণ এখানে চা খাওয়া হয়। আর রান্নাঘর ভেতরে আছে, কিন্তু রান্নাঘরে গ্যাস ওভেন বা গ্যাস আগে ছিল, কিন্তু এখন বাইরে নিয়ে চলে এসছে। বাইরেই চা খাওয়া হয় আর কি, সবাই মিলে চা খাই যখন বাইরেই খাই। আর বাইরে তো বড় দুয়ার দেখতেই পেলে, ওখানে বাবাই ওখানে খেলে। আর প্রচুরই বড় দুয়ারটা, ওখানে যখন অনুষ্ঠান হয় তখন ওইখানেই খাওয়া দাওয়া হয়। তো চলো এখন এই যে ভেতরে ঢোকা যাক। গেটে ঢুকতেই তোমরা দেখলে মা কালীর একটা ফটো আছে। আর এখন দেখো বিভিন্ন রকমের ঠাকুরের এই যে ফ্রেম আছে, যে জগন্নাথ ঠাকুরের, আর এটা হচ্ছে মা শীতলা, আর লক্ষ্মী ঠাকুর, আর তারা মা। আর এই দুয়ারটা শুধু চেয়ার টেবিলটাই আছে। তো চলো এবার রুমগুলো দেখাই তোমাদেরকে। তো এইখানে নিচেতে থাকে মামনি আর বাপি, আর আমরা ওপরে থাকি। তো চলো এখন এই যে মামনির ঘরটা ঢোকা যাক। বাইরে তো এখন হালকা অন্ধকার হয়ে গেছে, আর একটু আগেই বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য এই যে ঘরের ভেতরে কোনো আলো ঢোকেনি। তো এই যে লাইটটা জ্বেলে আর কি তোমাদিকে দেখাই। এটা হচ্ছে এই মামনির ঘরে আছে ফ্রিজ আছে একটা, আর এই ফ্রিজটা অনেক দিনকারের জানো তো, যখন মামনিরা এসেছিলো তখনকারের ফ্রিজ, মানে আজ থেকে দশ বারো বছর পনেরো বছর হয়ে গেল ফ্রিজটার বয়স। আর এইটা হচ্ছে মামনির ড্রেসিং টেবিল, আর এখানে শোকেস আলমারিও আছে। তো দেখো এই শোকেস আলমারিতে বিভিন্ন রকমের ছবি আছে, দেখো কার কার ছবি আছে। এটা হচ্ছে মামনির মা, মানে আমার শাশুড়ির মা আর কি, তো তিনি মারা গেছে। আর এখানে ছবি আছে, এই যে মামনির ছবি আছে, তারপরে শ্বশুর মশাই মানে বাপির ছবি আছে, আর আমার বরের তো বিভিন্ন রকমের ছবি আছে। আর এই দেখো আমার বরের দুটো কাপ আছে, মানে ছবি দেওয়া আর কি কাপ।
আর এটা হচ্ছে বাবাইয়ের অন্নপ্রাশনের আর কি মেনু কার্ড। তো বিভিন্ন রকমের খাবার হয়েছে, সেইটাই আর কি মেনু কার্ডটা রেখে দিয়েছে। আর এখানে দেখো কাপ সাজানো আছে, কি সুন্দর, তাই না? তো এই দেখো, এটা হচ্ছে আমার বরের ছোটোবেলার ছবি। তো এই দুটোই ছবি। আর এই যে এটা কি করেছিল আমি জানি না, কিন্তু কোনো কবিতা না গান করেছিল, তো এখানে ছবি তুলেছিল। আর এইটা হচ্ছে ননদ। তো দেখো এই হচ্ছে ছবি আছে। আর এই যে এই আয়নাগুলো দেখছো, ঝোলানো আয়নাগুলো, এই আয়নাগুলো আবার ননদ হাতে তৈরি করে করেছে। তো এখানে চারটে পাঁচটা আছে। আর ননদের বাড়ি যখন যাব তখন তোমাদিকে দেখাবো কত রকমের আয়না ডিজাইন করে করে করেছে আর কি। তো কোথাও আবার গণেশ করেছে, সেই গণেশটা এখানে নেই, মানে ওদের বাড়িতে আছে, তোমাদিকে দেখাবো। আর এটা হচ্ছে মামনির বিছানা। তো এই বিছানাতে কিছু জামা আছে, সেইগুলো আমারই, মানে সকালবেলা বিছানার চাদর, আমার কিছু জামা, বাবার কিছু জামা কাচতে দিয়েছিলাম, তো শুকনো করে এখানেই গোছ করে রেখে দিয়েছে মামনি। আর এই যে দুটো দেখছো, এই দুটো ডিজাইনও কিন্তু আমার ননদই করেছে। তো অনেকগুলোই আছে। আর এই যে এইটা আছে, এই আয়নাটা, তো এই আয়নাটা কিন্তু ছিঁড়ে গেছে, তো চারদিকটা দেখতে পাচ্ছ ছিঁড়ে গেছে, দড়ি দিয়ে ভালো করে আটকে রেখেছে। আর যেহেতু সবাই মিলে এখানেই চুল ফুল আঁচড়া হয় আর মুখ ফুক দেখলে সেই এখানেই দেখা হয় আর কি, সেই জন্য একটা আয়না এই যে রেখে দিয়েছে এখানে। আর এই আয়নাটা বেশ অনেক দিন ধরেই চলছে, সেই জন্য একটু দড়ি দিয়ে আটকে রেখেছে আর কি। তো এখন দেখো ছটা প্রায় বেজেই গেছে, কিন্তু অন্ধকার হয়ে গেছে বাইরেটা। তো চলো এখন এই যে শ্বশুর মশাইয়ের ঘরটা তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, তোমরা এবার বলবে যে হ্যাঁ কেউ নাই বাড়িতে, তো হ্যাঁ সত্যিই নাই, মানে শ্বশুর মশাই বাইরে আছে, আর ও আর মানে আমার বর আর মামুনি দুজনে মিলে আরামবাগ গেছে, কিছু কাজ আছে গেছে। আর এখন এই যে আমি আর বাবাই আছি, বাবাই তো বাইরে খেলছে। আর এখন সেই মুহূর্তে আমি সব ঘরটাকে তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো এটা হচ্ছে শ্বশুর মশাইয়ের বাড়ি। তো এখানে একটা দেয়াল আলমারি আছে। তো দেখো কিছু মানে খেলনা আছে, আয়না আছে, ঠাকুর আছে, মানে ওপরের তাকে ঠাকুর আছে আর বিভিন্ন রকমের খেলনা আছে। আর এই যে এই জিনিসটা দেখছো, এই জিনিসটা ওকে বিয়ের আগে ওর জন্মদিনে দিয়েছিলাম। তো এখন এই যে তখন তো নতুন ছিল, এখন দেখছি শুকনো হয়ে গেছে জলটা, ভেতরের জলটা, আর পুতুলগুলো আর কি নষ্ট হয়ে গেছে। আর বাবাই যখন আসে তখন এই নিচের খেলনাগুলো নিয়ে খেলে, আর ওপরে খেলনা তো সব ভেঙে দিয়েছে, তো নিচে এই যে খেলনাগুলো নিয়েই খেলে। তো চলো এখন দেখো এই যে এটা হচ্ছে শোকেস আলমারি। তো একটাই আলমারির থাক আছে আর একটা টিভি আছে। আর নিচে দেখতে পাচ্ছ কতগুলো বই, এগুলো ওরই বই, মানে ও গিফট পেয়েছে কিছু বই, কিছু আবার গল্পের বই আছে। তো ওই অত মোটা মোটা বইগুলো আর কি। তো এদিকে একটা আলমারি আছে, মানে মামনি বাপির আলমারি ওইটা। তো দেখো এই হচ্ছে বাপির ঘরটা। তো বাপির ঘরটা তো দেখিয়ে এখন দেখো এখানে একটা বাথরুম ঘর আছে, মানে ভেতরে একটা বাথরুম ঘর আছে। তো এই বাথরুম ঘরটা আগে ব্যবহার হতো, কিন্তু এখন আর ব্যবহার হয় না। তার কারণ বাইরে একটা বাথরুম আছে, তো সেই বাথরুমটাতেই সবাই ব্যবহার করি, সেটা পরে দেখাবো। তো চলো এখন ওপরে যাচ্ছি। তো চলো এখন দেখো ওপরে চলে এসেছি। আর ওপরে তিনটে রুম আছে, তার মধ্যে এই যে একটা, এটা হচ্ছে আমাদের বেডরুম। এই রুমটায় আমরা থাকি আর কি। আর দেখো বিছানার চাদরটা এই যে এখনও মেলা হয়নি, আর নিচে তো আছে, তো একটু পরেই তো বেরিয়ে যাব। আর বিছানার চাদরটা আর মিলবো না, সেই জন্য আর কি মিলিনি। আমরা যখন আসি তখন বিছানার চাদরটা মিলে দিই, আর যখন চলে যাই তখন বিছানার চাদরটা তুলে দিই। আর এবারে তো বিছানার চাদরটা তোলাও হয়নি, সেই জন্য আজকে কাচতে দিয়েছিলাম, আর শুকনো হয়ে সেই নিচেই পড়ে আছে। তো গুছিয়ে রেখে চলে যাব। তার আগে এই যে দেখাই, এটা হচ্ছে আমার আলমারি। আমার মা আমার বিয়ের সময় এই আলমারিটা দিয়েছিল। আর এটা হচ্ছে শোকেস আলমারি। তো এটা দু থাকের শোকেস আলমারি, আর নিচেতে দেখলে এক থাকের শোকেস আলমারিটা। তো এটা হচ্ছে মামুনি বাপি। আর এই শোকেস আলমারিটা সোনার ভুজনোতে সোনার বাবা সোনাকে দিয়েছিল আর কি। তো এত শাড়ি হয়ে গিয়েছিলো আমার আলমারিতে, তো বাধ্য হয়ে ওটা কিনতে হয়। আর যখন বাবাইয়ের মানে জন্মের আগে, তখন আমার সঙ্গেই ওর বাবার জামা প্যান্ট থাকতো, কিন্তু এত জাম মানে শাড়ি হয়ে যায়, আর বাবাইয়ের তো জামা ঢোকাতে হয়, সেই জন্য আর কি ওই শোকেস আলমারিটা কেনে। তো ওই শোকেস আলমারির ভেতরে বাবাইয়ের জামা আর শীতের পোশাক আছে, আর ওর বাবার জামা আর কি, আর শীতের পোশাক আছে। আর আমার আলমারিতে আমার কাপড়, শীতের পোশাক, মানে আমার আলমারিতেই আছে আর কি, এত শাড়ি হয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে তোমাদিকে তো আমার বেডরুমটা দেখালাম। আর যে কাঠের আলমারিতে তো কিছুই নেই, শুধু বাসন কোসন বিভিন্ন রকমের জিনিস আছে আর কি। তো সেরকম করে আর কি দেখালাম না। আর ওই ধারে দুটো জানলা আছে, আর এই ধারে একটা বারান্দা আছে, ছোট্ট পাড়া বারান্দা। তো চলো আমার বেডরুমটা তো তোমাদিকে দেখালাম। আর এখন বাজছে হচ্ছে সাড়ে সাতটা মতো, তো ঘড়িতে দেখতেই পেলে। আর এখন দেখাই এই যে আর একটা বেডরুম তোমাদিকে। তো এইটা কিন্তু অপরে সপরে আমরা বেডরুমটা ব্যবহার করি, মানে যখন শীতকাল তখন এদিক দিয়েই রোদটা ওঠে, তো প্রচুরই গরম হয় ঘরটা, সেই জন্য বিশালই ভালো লাগে এই ঘরটাকে আর কি। আর যখন বর্ষাকালে আর কি প্রচুরই হাওয়া দেয়, আর মাঠের ধারে বাড়ি তো সেই জন্য প্রচুর হাওয়া দেয়। এই বারান্দায় জানালাগুলো খুলে দিলে আর ওই দূরে জানলাগুলো খুলে দিলে এত হাওয়া দেয় ঘরটায়, তো তখন কিন্তু এই ঘরটা তখন সবাই মিলে একসঙ্গে শুয়ে পড়ি রাত্রেবেলা, তা না হলে ওই ঘরটাই থাকি। আর এই ঘরে দেখো একটা বড় বারান্দা আছে, আর এই বারান্দাতেই যখন মেঘলা আকাশ হয় বা শীতকালে এখানেই জামাগুলো মেলে দিই। আর ওই ঘরটা পুরোই মানে গ্যাঞ্জাম হয়ে আছে, পুরো আলমারি, শোকেস আলমারি, খাটটা ঢুকে গোটা ঘরটা আর কি জুড়ে আছে। আর এই ঘরটা দেখো পুরোই ফাঁকা, শুধু একটা এই যে ড্রেসিং টেবিল আছে আর একটা খাট আছে, মানে পুরোটা মেঝেটাই ফাঁকা আর কি। তার কারণ কেন বলো তো, এই যে মাঝখানের যে গলিটা, সেই গলিটা দিয়ে আর কি ওই আলমারি আর শোকেস আলমারিগুলো এই ঘরটায় ঢোকানো যায়নি। তো যখন ঢুকবে এই ঘরটা, না আমাদের বেডরুমটা ঢুকবে, না হলে ঢোকানো যাবে না। আর এই ঘরটা খুব একটা ব্যবহার করা হয় না, আর এত ঘর, তো ঘর মুছতে মুছতেই আর কি প্রচুরই সময় যায়, সেই জন্য এই ঘরটা এই বন্ধই থাকে। যখন আলে কালে মানে মাসে একবার বা সপ্তাহে একবার করে ওই মন গেলে মুছে দিয়ে একটু পরিষ্কার করে দিই, নাহলে এই ঘরটা পড়েই থাকে। তো এই ঘরটা দেখো বিভিন্ন রকমের এইসব ব্যবহার করিনি বা ব্যবহার হয়ে গেছে সেই সব জিনিসগুলোই আছে, মানে সোনার যাবতীয় জিনিস আছে। তারপরে একটা ভাঙা এই যে ড্রেসিং টেবিলের মতো আছে, মানে শোকেস আলমারির মতো, তো ওইটা ভেঙে গেছে, সেই জন্য এই ঘরটায় রেখে দিয়েছে। তার ভেতরেও বই আছে আর কি, বিভিন্ন রকমের বই আছে, এই যে ক্যারাম বোর্ড আছে। তো এই জিনিসগুলো আবার কোথায় রাখবে, এই ঘরটাতেই আছে। তো ওপরে তিনটে রুমই তোমাদেরকে দেখালাম, আর প্রত্যেক রুমেই একটা করে বারান্দা, আর এই রুমটায় কিন্তু দুটো বারান্দা আছে, এই ধারে একটা আর এই ধারে একটা। তো দুটো বারান্দা আর ঢুকলাম না, অন্ধকার হয়ে গেছে, সেই জন্য আর ঢুকলাম না। তো চলো এখন দেখো নিচে চলে এসেছি। তো ভেতরে তো একটা বাথরুম ছিল, আর এইখানে দেখো এই একটা বাথরুম আছে, আর সামনে এই যে ওয়াশিং মেশিনটা, এখানে কাচাকুচি করা হয়। আর এই বাথরুমটাই আমরা সবাই মিলে ব্যবহার করি। আর এই বাথরুমটা কিন্তু আমার বিয়ের বছরই হয়েছিল। তো এখানে দেখো একটা গিজার আছে, আর গিজারটা কিন্তু ও কিনেছিল ওই চার পাঁচ বছর আগে। তো তোমাদিকে তো আমি চারদিকটা ঘুরে ঘুরে দেখালাম। আর এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি, মানে এই গেট দিয়েই বাগান বাড়িতে যাওয়া হয়। আর আমাদের তো দুটো গোডাউন আছে, তো গোডাউনে ভিডিওগুলো পরে একদিন দেবো, ঠিক আছে? তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবে।